প্রতিদিন তো দেখতে পাচ্ছেন এত কষ্ট করে একটু ডিঙিয়ে যাই। সহযোগিতা বলতে কয়েকজন লোক অল্প স্বল্প করেছেন, যেমন ধর্মেন্দ্র স্যার, রবি ভাইয়া। কান্না পেয়ে যাচ্ছে।
শিল্প শহর দুর্গাপুর। শহরের আলো ঝলমলে রাস্তার অনেক দূরে এক নিভৃত পল্লীর জরাজীর্ণ কুঁড়ে ঘর থেকে উঠে এসেছে এক জেদি নাম। তার বাড়িতে নেই বিদ্যুৎ, নেই পর্যাপ্ত খাবার, আছে শুধু অবিচল স্বপ্ন আর হার না মানার গল্প। ভেলায় চেপে ক্যানেল পেরিয়ে সাইকেল চালিয়ে কিলোমিটারের পর কিলোমিটার চলেছে সে। তার স্বপ্ন একটাই, জাতীয় মঞ্চে স্বর্ণপদক। আজ আমাদের প্রতিবেদনে এমনই এক হার না মানা জেদি যুবকের গল্প। দুর্গাপুরের ডিটিপিএস এলাকায় জিতেননগরের এক কোনা একটি কুঁড়ে ঘরে বাস হিমাদ্রি বাড়ৈয়ের। সেখানে নেই ন্যূনতম সুযোগ সুবিধা, তবুও স্বপ্ন দেখে সে। আগামী আঠেরোই জুলাই জাতীয় স্তরের চারশো মিটার দৌড় প্রতিযোগিতায় বাংলার হয়ে প্রতিনিধিত্ব করতে চলেছে হিমাদ্রি। আর তার এই যাত্রা শুধুই এক প্রতিভাবান অ্যাথলেটের গল্প নয়, এটি জেদ, সংগ্রাম আর আত্মবিশ্বাসের গল্প। ছোটবেলা থেকেই দৌড়ঝাঁপ করত, এরপর দিদির হাত ধরে প্রথম মাঠে নামা, আর সেটাই শুরু। প্রাথমিক স্কুলে পড়ার সময় অ্যানুয়াল স্পোর্টসে ভালো ফল করে জোনাল গেম এবং সেখান থেকে ডিস্ট্রিক্ট গেমে সিলেকশন হয়। ডিস্ট্রিক্টে সিলেকশন হয়ে সে প্রথম স্থান অধিকার করে। প্রত্যেক দিন সকালে দিদির সঙ্গে তার নির্দেশ মতন ন থেকে দশ কিলোমিটার বালির মধ্যে খালি পায়ে দৌড়ত হিমাদ্রি। দুশো মিটার ডিস্ট্রিক্ট দৌড় দিয়ে শুরু, সেখানে প্রথম স্থান। এরপর ক্লাস ফাইভে বাঁকুড়া রাঙামাটি ইউসিএম বিদ্যাপীঠে পড়াশোনা। এরপর পুনরায় দুর্গাপুরে ফিরে নবম শ্রেণীতে অঙ্গদপুর উচ্চ বিদ্যালয়ে প্রবেশ। সেখানে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ফুটবল খেলায় অংশগ্রহণ করে সাব ডিভিশন থেকে ডিস্ট্রিক্ট সিলেকশনের সুযোগ মেলে, কিন্তু কোনো অজানা কারণে সেখানে খেলা হয়নি হিমাদ্রির। হতাশার মধ্যে স্কুলে ফিরে এলে সহপাঠী বন্ধুবান্ধবরা অ্যাথলেটিক্স প্রশিক্ষণ করার পরামর্শ দেয়। দুর্গাপুর রাতুরি অ্যাথলেটিক কোচিং ক্যাম্পে প্রদীপদের অধীনে শুরু হয় প্রশিক্ষণ। সেখানে দীর্ঘ ছটা বছর অনুশীলন চলে, কিন্তু পঞ্চাশ দশমিক এক শূন্য মিনিটের নিচে টাইমিং আনতে পারেনি হিমাদ্রি। চার পাঁচ বছর একই পারফরমেন্স চলছিল। এরপর দুর্গাপুর ইস্পাত স্পোর্টস একাডেমিতে প্রখ্যাত প্রশিক্ষক সলিল গাঙ্গুলির অধীনে অনুশীলন শুরু হয়। সেখানে মাত্র তিন মাস অনুশীলন করে টাইমিং কমে হয় ঊনপঞ্চাশ দশমিক ছয় শূন্য মিনিট।
অল ইন্ডিয়া ইউনিভার্সিটি মিটে চারশো মিটার সম্পূর্ণ করতে টাইমিং ঊনপঞ্চাশ দশমিক চার আট মিনিট লাগে হিমাদ্রির। এরপর প্রশিক্ষণ নিতে শুরু করে প্রশিক্ষক দীপেন্দ্র কুমার যাদবের অধীনে। কয়েক মাসের মধ্যে সেখানে চারশো মিটার দৌড় আটচল্লিশ দশমিক আট শূন্য মিনিটে সম্পূর্ণ করে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে। দু হাজার সতেরো সালে স্কুল সাব ডিভিশনের রৌপ্য পদক, দু হাজার আঠারোতে সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট লিমিটেডে রাজ্যে কোয়ালিফাই। এইভাবে চলতে চলতে দু হাজার তেইশ সালে দুশো মিটার এবং চারশো মিটার দৌড়ে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। এরপর দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালে কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবের হয়ে রাজ্য দৌড় প্রতিযোগিতায় প্রবেশ। এইভাবে একের পর এক পদক জিতে দু হাজার পঁচিশ সালে ডিস্ট্রিক্ট মিট করে স্টেট মিটে গোল্ড জয় করে Himadri. Non government inter university মিটে তিনবার পদক জয় করে ডিস্ট্রিক্ট লেভেলে বেস্ট অ্যাথলেটের খেতাব অর্জন। হিমাদ্রির বাবা একজন বাউল গায়ক, নিত্যসঙ্গী একতারা নিয়ে রাস্তায় রাস্তায় গান গেয়ে যৎসামান্য কিছু উপার্জন করেন। সেই সামান্য আয় দিয়েই ছেলের স্বপ্নে জ্বালান অনুপ্রেরণার আলো।
দুর্গাপুরবাসীর কাছে আমি বলতে চাই, এই দুর্গাপুরের সম্পদ আমি যেভাবে আমার জীবনযাপন করি তার ভিতর দিয়ে আমার ছেলে অকথ্য কষ্ট করে, কষ্ট স্বীকার করে আমি ওরে যখন যেটুক প্রয়োজন ছিল সেটুক দিতে পারতাম না, কিন্তু তবুও এই একতারাটা নিয়ে বের হইয়া সারাক্ষণ গান বাজনা করে যতটুকু উপার্জন করি তাই দিয়ে এই সামান্য ব্যয়ের ভিতর দিয়েও ওকে আমি রক্ষা করে চলছি, ঠাকুরই রক্ষা করে।
অন্যদিকে হিমাদ্রির মা অত্যন্ত সাদাসিধে সরল মানুষ। তিনি জানান, ছেলের ইচ্ছে থাকলে ভগবান নিশ্চয়ই দেখবেন। প্রতিদিন চোদ্দ থেকে পনেরো কিলোমিটার রাস্তা সাইকেলে করে অনুশীলনে যেতে হয় তাকে। মাঝপথে ডিভিসি ক্যানেল, সেই ক্যানেল পার করতে হয় একটি বাঁশের ভেলায় চেপে। বর্ষায় জল বেড়ে গেলে সাঁতরে পারাপার করতে হয় জীবনের ঝুঁকি নিয়ে। বছরের পর বছর এইভাবেই চলে তার কঠোর ট্রেনিং। অথচ দিন শেষে সে যে ঘরে ফিরে যায় সেখানে নেই ইলেকট্রিসিটি, আলো, নেই পুষ্টিকর খাবার অথবা বিশ্রামের পর্যাপ্ত জায়গা। তবুও সে হাসে আর বলে, জাতীয় স্তরে আমার স্বর্ণপদক আনতেই হবে, বাংলার মুখ আমি উজ্জ্বল করবই। বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে হিমাদ্রি।
সহযোগিতা বলতে কয়েকজন লোক অল্প স্বল্প করেছেন, যেমন ধর্মেন্দ্র স্যার, রবি ভাইয়া। কান্না পেয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি বলবে তুমি?
বলবো যদি ওর ওনাদের মতো কয়েকজন দাদা আমার সামনে কাছে এগিয়ে আসেন তো আমি রাজ্য মানে জাতীয় পর্যায়েও মেডেল আনতে পারি।
সামনে অন্ধকার, পথ নেই বাকি আর, নেই আশার আলো, সব দিকে আধার, ভুলে সব কথা আর জমানো ব্যথা, এগিয়ে যেতে চাও
এই কঠিন লড়াইয়ের পথে কিছু মানুষের সহায়তা হিমাদ্রির পাশে এসে দাঁড়িয়েছে। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব তাকে একটি উন্নত মানের রানিং শু উপহার দিয়েছেন।
নিজের ওপর তুমি করো বিশ্বাস, চেয়ে দেখো আলোকিত এই মহাকাশ, আর অপেক্ষা নয় ছেড়ে দেবে সব ভয় তুমি আছে বিশ্বাস।
আর এক ব্যক্তি যাতায়াতের জন্য কিছু অর্থ সাহায্য করেছেন।
হতে পারে বন্ধ সব দরজা, তবু জিতবে আমার আছে ভরসা, লক্ষ্যে যাও এগিয়ে আসুক যত বাধা পারবে তুমি আছে বিশ্বাস।
তবুও জাতীয় স্তরে খেলতে যাওয়ার আগে একটাই ঘাটতি, ফুড সাপ্লিমেন্ট। প্রতিযোগিতায় ভালো ফল করতে হলে চায় সঠিক পুষ্টিমানগত খাদ্য, অথচ সেটাই তার নাগালের বাইরে। হিমাদ্রির একান্ত অনুরোধ, কেউ যদি একটু সাপ্লিমেন্ট ফুডের ব্যবস্থা করে দেন তাহলে সে দেশ এবং রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারবে।
পৃথিবী কঠোরা সবাই নিষ্ঠুর, কেড়ে নিয়ে স্বপ্ন তোমায় করবে নিঃস্ব, তবু হাল ছেড়ো না, না না ছেড়ো না, তোমার পরিচয়
আজ হিমাদ্রির প্রয়োজন শুধুমাত্র একটু সহানুভূতি, একটু সহযোগিতা। সমাজ যদি এগিয়ে আসে তাহলে হয়তো এই অদম্য জেদি যুবকের হাত ধরেই এক নতুন ইতিহাস রচনা হবে দুর্গাপুর তথা রাজ্যের বুকে।
নিজের ওপর তুমি করো বিশ্বাস, চেয়ে দেখো আলোকিত এই মহাকাশ, আর অপেক্ষা নয় ছেড়ে দেবে সব ভয় তুমি
Samarendra Das, L C W India, Durgapur.
হতে পারে বন্ধ সব দরজা, তবু জিতবে আমার আছে ভরসা, লক্ষ্যে যাও এগিয়ে আসুক যত বাধা পারবে তুমি আছে বিশ্বাস।
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.